হ্যাঁ মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে এর কারণ কিছু বলবেন চন্দ্রপণ্ডা বলিলেন রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় খায় কেন বলুন তো মানভূম জেলায় আগে অসভ্য বুনজাত বাস করত তাদেরই দেবতা উনি ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদের ঠাকুর হয়ে গেলেন তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে। কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেব দেবীর মতো নয় অসভ্য বন্য জাতির ঠাকুর নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন গুন ঠেক আমাদের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে একটি গল্প গল্প পাঠে ও অন্যান্য চরিত্রে শুভজিৎ আবহ পরিচালনায় জিজিটি স্টুডিও এবং গল্পের সূত্রধর আমি অনুরাগ শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন ঝাড়খণ্ড অঞ্চলের এক ছোট গ্রামে অবস্থিত রঙ্কিনী দেবীর মন্দিরকে কেন্দ্র করে আবর্তিত এই গল্প রঙ্কিনী দেবী এখানে পূজিত হন গ্রামের রক্ষাকর্তী দেবী হিসেবে তবে দেবীর মন্দিরে রক্ষিত একটি বিশেষ খর্গকে ঘিরে রয়েছে অনেক কিংবদন্তি কিন্তু গ্রামবাসীদের বিশ্বাস যে এই খর্গ অলৌকিক শক্তিধারী এবং তা দেবীর রক্ত পিপাসা মেটানোর জন্য ব্যবহার হতো অতীতে নাকি এটি বলির কাজে ব্যবহৃত হতো অনেকেই বলে যারা এটি অপবিত্র করার চেষ্টা করেছে বা এই খর্গ ব্যবহার করতে চেয়েছে তারা অভিশপ্ত হয়েছে ফলে খর্গটি ভয় এবং রহস্যের প্রতীক হয়ে উঠেছে গল্পের কথক কি পারবে এই রহস্যের উন্মোচন করতে চলুন শোনা যাক আমাদের আজকের গল্প রঙ্কিনী দেবীর খর্গ জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না বলিয়াই তাহাকে আমরা অতি প্রাকৃত বলিয়া অভিহিত করি হয়তো খুঁজিতে জানিলে তাহাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায় মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতালব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাহাদের থাকিতে পারে ইহা লইয়া তর্ক উঠাইব না শুধু এইটুকু বলিব সেরূপ কারণ যদিও থাকে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে আমরা অতি প্রাকৃত বলিয়া থাকি আমার জীবনেও একবার এইরূপ একটি ঘটনা ঘটিয়াছিল যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজিয়া পাই নাই শ্রোতাদের কাছে সেটি বর্ণনা করিয়াই আমি খালাস তাহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন তাহলে যথেষ্ট আনন্দ লাভ করিব ঘটনাটা এইবার বলি কয়েক বছর আগেকার কথা মানভূম জেলার চেরোনামু গ্রামের মাইনর স্কুলে তখন আমি মাস্টারি করি প্রসঙ্গক্রমে বলিয়া রাখি গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের একঘে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না একটি অনুচ্চ পাহাড়ের ঢাল সানুদেশচড়িয়া জুড়িয়া ভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত সর্বশেষ সারির বাড়িগুলির খিড়কি দরজা খুঁড়িরেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল মহুয়া কুর্চি বৃক্ষের পাতলা জঙ্গল একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো পেতি। ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাটার ঝোপ আমি যখন প্রথম ও গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র তাহারা মানভূমবাসী বাঙালি একটা কথা চেরুগ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে ই করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল তাহার ইতিহাস আমি বলিতে পারিব না মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের অনেকটা যেন চাঁচড়া রাজবাড়ির দশম মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা এ অঞ্চলে রূপ গঠনের মন্দির আমার তেমন আর চোখে পড়ে নাই তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য দক্ষিণের দেওয়ালে পাথরের চায়ে কিয় অংশ ধসিয়া পড়িয়াছে দরজা নাই শুধু আছে পাথরের চৌকাট মন্দিরের মধ্যেও চারিপাশে বন তুলসীর ঘন জঙ্গল সান্ধ আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল আশ্চর্য বিষয় অনুভূতিটা ভয়ের ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি তবু অগ্রসর হইয়া যাইতেছিলাম ভালো করিয়া দেখিবার জন্য একজন ছাত্র বাধা দিয়া বলিল ওদিকে যাবেন না স্যার কেন জায়গাটা ভালো না সাপের ভয় আছে না। তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় ভেদ আছে মানে অমঙ্গলের ভয় কেউ ওদিকে চায় না ওটা কি মন্দির ওটা রঙকিনী দেবের মন্দির স্যার কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি মূর্তিও নেই বহুকাল ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের সেই বাপ ঠাকুরদার আমলেরও আগে থেকে চলুন স্যার নামি এখান থেকে ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নাবিবার জন্য রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধলোকে ইহার পরও প্রশ্ন করিয়াছিলাম কিন্তু আশ্চর্যের বিষয় লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায় যেন আমার মনে হইয়াছে রংকিন দেবী সংক্রান্ত কথাবার্তা তারা বলিতেও ভয় পায় আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করে ছাড়িয়া দিলাম বছরখানে কাটিয়া গেল স্কুলে ছেলে কম কাজকর্ম খুব হালকা অবসর সময়ে এই গ্রামে ও গ্রামে বেড়াইয়া এই অঞ্চলের প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম এ বাতিক আমার অনেক দিন হইতেই আছে নতুন জায়গায় আসিয়া বাতিকটা বাড়িয়া গেল চেরোগ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চন্ডী পাহাড় এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে পৌষ মাসে বড় মেলা বসে বিএনপার লাইনের একটা ছোট্ট স্টেশন আছে এখানে এই পাহাড়ের কাছে একটি ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী ওড়িয়া ব্রাহ্মণের বাস ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হইয়া গেল তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করিতেন বট পুঁথি ঘট সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এদেশের নানা কথা শুনিতাম চন্দ্রপাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টারও এদেশে প্রচলিত কত রকমের আজগুবি ধরনের সাপের ভূতের ডাকাতের ও পাখির গল্প যে বৃদ্ধ চন্দ্রপাণ্ডার মুখে শুনিয়াছি এবং এইসব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘনবর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়া যে হানা দিয়াছি তাহার হিসাব দিতে পারিব না মানভূমের এইসব অরণ্য সভ্যজগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের যতই অদ্ভুত ধরনের গল্প হোক জয়চণ্ডী পাহাড়ের ছায়ায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শনিবার সময় মনে হইত এদেশে এরূপ ঘটিবে ইহার বিচিত্র কি কলিকাতা বালিগঞ্জের কথা তো ইহা নয় কথায় কোথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন চেরো পাহাড়ে রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কাহারও মুখে শুনি নাই একমাত্র সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা শুনিয়াছিলাম তাহা ছাড়া বলিলাম হ্যাঁ মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে এর কারণ কিছু বলবেন চন্দ্রপন্ডা বলিলেন রমকিনী দেবীর নামে সবাই ভয় খায় কেন বলুন তো মানভূম জেলায় আগে অসভ্য বুনজাত বাস করত তাদেরই দেবতা উনি ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদের ঠাকুর হয়ে গেলেন তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলেন কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেব দেবীর মতো নয় অসভ্য বন্য জাতির ঠাকুর আগে ওই মন্দিরে নরবলি হতো ষাট বছর আগেও রঙ্কিনী মন্দিরে নর হয়েছে অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নেই অপমৃত্যু আর অমঙ্গল তাহলে আসবেই এরকম অনেকবার হয়েছে নাকি একটা প্রবাদ আছে অঞ্চলে দেশে মরক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়া নাকি রক্ত মাখা দেখা যায় আমি যখন প্রথমে দেশে আসি সে আজ চল্লিশ বছর আগের কথা তখন প্রাচীন লোকেদের মুখের কথা শুনিয়াছিলাম রঙ্কিনী দেবীর বিগ্রহ থেকেছিলেন মন্দিরে না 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 আমি এসে পর্যন্ত ওই দেখছি এখান থেকে কারা বিগ্রহটি নিয়ে যায় অন্য দেশে দেবীর কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়ত বংশের এক বৃদ্ধের মুখে তার বাড়ি ছিল এই গ্রামে আমি প্রথম যখন দেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি দেবীর খাড়া রক্তমাখা হওয়ার কথাও তার মুখে আমি শুনি এখন তাদের বংশে আর কেউ নেই তারপর চিরগ্রামেও আর বহুদিন যায়নি বয়স হয়েছে বড় বেশি কোথাও বের হই না বিগ্রহমূর্তি কি এই শুনেছিলাম কালী মূর্তি আগে নাকি হাতে সত্যিকার নরমুন্ড থাকত অসভ্যদের আমলে কত নরবলি হয়েছে তার লেখা যখা নেই এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে পাওয়া যায়। এই গিয়ে দেশের লোক আর ভয় পায় এই সকল শুনিয়া সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই কেমন গা ছমছম করিতে লাগিল আরও বছর দুই সুখে ধুখে কাটিল জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরও অনেকদিন থাকিয়া যাইতাম কিন্তু স্কুল লইয়া বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ বাঁধিল মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করি দিত তার দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকিবে ইংরেজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতে হইবে ইত্যাদি ইত্যাদি আমি ইংরেজি পড়াইতাম মাঝে হইতে আমার চাকুরি রাখা দায় হইয়া উঠিল এই সময়ে আমাদের দেশে একটি হাই স্কুল হইয়াছিল পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাইতে চাহিয়াছিল কিন্তু ম্যালেরিয়ার ভয়ে যাইতে চাহি নাই এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিলাম কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারই আমায় ছাড়তে হয় নাই কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরোগ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসা বাড়িতে আনিলাম দীর্ঘ ইতিপর্বে কখনও আমার বাসায় আসেন নাই বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময়েশ্বরে বলিলেন এ বাড়িতে থাকেন আপনি বলিলাম আগে হ্যাঁ ছোট্ট গাম বাড়ি তো পাওয়া যায় না আগে স্কুলের একটা ঘরে থাকতাম বছর খানিক দিয়েছে পুরানো আমলের পাথরের তিনটি কামরা একদিকে একটা সরু জাতা বারান্দা জবরদস্ত গড় যেন খিলছিদের আমলের কি চেরখানা হাজার ভূমিকম্পেও এই বাড়ির একটা চুম্বালি খসাইতে পারিবে না বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাইয়া দেখিতে লাগিলেন ভাবিলাম বাড়িটার গরম তাহার ভালো লাগিয়াছে বলিলাম সেকালের গরম খুব টনকো আগাগোড়া পাথরের চন্দ্রপাণ্ডা বলিলেন না সেজন্য নয় আমি এই বাড়িতে প্রায় তিরিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম এ বাড়ি হলো রঙ্কিনী দেবীর সেবায়েদ বংশের ওদের বংশে এখন আর কেউ নেই আপনি যে এ বাড়িতে আছেন তা আমি জানতাম না তা বেশ বেশ অনেকদিন পরে বাড়িটাতে ঢুকলাম একটু বড় অদ্ভুত লাগছে তখন বয়স ছিল ত্রিশ আর এখন প্রায় ষাট কথায় কথায় অন্যান্য কথাও আসিয়া পড়িল চাপান করিয়া বৃদ্ধ গরুর এখনো যাই নাই কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে আপাতত আমার চাকুরিটা বজায় রইল বলিয়াই তো মনে হয় চৈত্র মাসের শেষ পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রহনা হই রবিবার সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছাইলাম বলা অবশ্যক বাসায় আমি একাই থাকি স্কুলের রাখু রাখুহরি আমার রাঁধে এই কদিন স্কুল ছুটি ছিল আমি রাখুহরিকে সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম বাহিরের দরজার তালা খুলিয়ায় রাখুহরি বলিয়া উঠিল দেখুন মামু কিসের লোক তো দেখুন প্রায় চমকিয়া উঠিলাম তাই বটে বাহিরের দরজায় চৌকাঠের ঠিক ভেতর দিক হইতেই রক্তের ধারা উঠান বাহিয়া যেন চড়িয়াছে আছে। না ধারা নয় ফোটা ফোটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি একেবারে টাটকা রক্ত এইমাত্র সদ্য যেন কাহারও মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে আমি তো অবাক কেশের রক্তের ধারায় কোথা হইতেই বা আসিল আজ দুদিন তো বাসা বন্ধ ছিল বাড়ির ভেতরের উঠানে রক্তের দাগ আসে কোথাও হইতে তাহার উপর সদ্য তাজা রক্ত অবশ্য কুকুর বিড়াল ও ইন্দুরির কথা মনে পড়িল এক্ষেত্রে পড়াটাই স্বাভাবিক চাকরকে বলিলাম হ্যাঁ রে ব্য রক্তটা কোন দিকে যাচ্ছে এ সেই বড় হুলো হুলোবেড়ালটার কাজ মনে হয় রক্তের ধারাটা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচের চোরকুঠুরির দিকে ছোট্ট ঘর ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনো দিনই চোরকুঠুরি খুলি নাই চোরকুঠুরি দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপারটা কিছু বুঝিতে পারিলাম না কতকাল ধরিয়া ঘরটা বাইর হইতে তালাবন্ধ যদি বিড়ালের ব্যাপারটাই হয় বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয় চোরকুঠুনির তালা লোহার ঝেঁকের চার দিয়া খোলা হইল আলো জ্বালাইয়া দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স পুরনো ছেঁড়া গদি খাটের পায়া মরিচে ধরার সরকি ভাঙা টিন সাবল প্রভৃতিতে ঠাসা বোঝায় ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়াছে রাখোরে খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল কি বাবু এ কি করে এমন ধরে রক্ত লাগলো তারপর শিকি একে জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল পেকুন গান্ডটা বাবু জিনিসটাকে হাতে লইয়া সে বাহিরে আসিতে তাহার হাতের দিকে চাইয়া আমি চমকিয়া উঠলাম একখানা মরিচারা হাতলবিহীন ভাঙা খাড়া বা রামদা আঘাতিকটা চওড়া ও পাকানো বড় চওড়া ফলাটা তাজা রক্তে টকটকে রাঙা আধটু রক্ত নয় ফলাতে আগা ঘোড়া রক্ত মাখানো মনে হয় যেন খানা হইতে এখনই টপ টপ করিয়া রক্ত ছড়িয়া পড়িবে সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল দুই বৎসর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প রঙ্কিনী দেবীর সেবাইদ বংশের ভদ্রাসন বাড়ি এটা পুরানো জিনিসের গুদাম এই চোর কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাড়াখানা তাহারাই রাখিয়াছিল হয়তো মরকের আগে বিগ্রহের খাড়া রক্ত মাকা হওয়ার প্রবাদ আছে আমার মাথা ঘুরিয়া উঠিল মরক কোথায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার কিন্তু তাহা পাই নাই পরদিন সন্ধ্যার সময় চিরোগ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মরক দেখা দিল প্রথমে চেরো তারপর পাশের গ্রাম কাজরা ক্রমে জয়চঙ্গীতলা পর্যন্ত মরক বিস্তৃত হইল লোক মরিয়া ধুল ধাবার হইতে লাগিল চিরগ্রামের মাদ্রাজী বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল মরকের জন্য স্কুল বন্ধ হইয়া গেল আমি দেশে পলাইয়া আসিলাম তারপর আর কখনো চেরোতে যাই নাই গ্রীষ্মের বন্ধের পরেই দেশের স্কুলে চাকরিটা আমি পাইয়াছিলাম সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে বেশ ভক্তি করিতাম তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র মূর্খ জনসাধারণ তাহাকে অমঙ্গলের কারণ ভাবিয়া ফুল বোঝে